একসময় ইয়েট মানেই ছিল বিলাসবহুল একটি বড় আকারের নৌযান, তবে সময় বদলেছে। এখনকার সুপারইয়েটগুলো দেখতে যেন ভবিষ্যতের কোনো বিজ্ঞান কল্পকাহিনীর যান, আবার কিছু কিছু তো পানির নিচে চলার মতো সাবমেরিনের আদলেও তৈরি। আজ আমরা এমন কিছু অত্যাধুনিক ও ভবিষ্যতমুখী ইয়েটের সঙ্গে পরিচিত হব, যেগুলো ধনীদের বিলাসিতার নতুন মাত্রা যোগ করেছে। Kismet. Kismet নামের এই সুপার ইয়েটির দৈর্ঘ্য প্রায় 95.2 মিটার। এটি 2024 সালে প্রথমবারের মতো জনসাধারণের সামনে আসে। Kismet শব্দটির অর্থই হল নিয়তি, আর সেই নামের মতোই ইয়েটটির নকশা ও অভ্যন্তর চূড়ান্ত বিলাসিতা প্রকাশ করে। যারা 5 তারকা হোটেলের মতো অভিজাত জীবনযাপন করতে চান, তাদের জন্য এটি একেবারেই উপযুক্ত। এই ইয়েটটির অভ্যন্তর ডিজাইন করেছেন স্পেন আনো ও রেমন ওয়াইংটন, যারা বিশ্বখ্যাত ইয়েট ডিজাইনার। এর ডেকে ব্যবহার করা হয়েছে পুরোপুরি কালো মার্বেল, যা এক অনন্য শৈল্পিক ছাপ ফেলে। Kismet একসঙ্গে সর্বোচ্চ 16 জন অতিথিকে আতিথ্য দিতে পারে এবং এটি নিয়মিতভাবে 24 জন দক্ষ ক্রু দ্বারা পরিচালিত হয়। এই জাহাজটি 6000 নটিক্যাল মাইল পর্যন্ত ভ্রমণ করতে পারে, যার সর্বোচ্চ গতি ঘণ্টায় 17 নটিক্যাল মাইল। তবে এত বিলাসিতার পেছনে খরচটাও কেবলমাত্র জ্বালানির জন্যই প্রতি সপ্তাহে খরচ পড়ে প্রায় $1.2 মিলিয়ন। Tatiana. Tatiana নামের এই মোটর ইয়টটি প্রায় 80 মিটার লম্বা। এটি প্রথম ঘোষণা আসে 2020 সালে, তবে মূল আত্মপ্রকাশ ঘটে পরের বছর। ইয়টটির উপরের কাঠামো ও অভ্যন্তরভাগ তৈরি হয়েছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে, আর পুরো দেহ ঘিরে আছে শক্তিশালী ইস্পাতের হাল, যা এটিকে সমুদ্রের ঢেউ কাটিয়ে চলার উপযুক্ত করে তোলে। Tatiana চালিত হয় দুটি এমটিইউ ইঞ্জিনের মাধ্যমে, যার সাহায্যে এটি ঘণ্টায় প্রায় 12 নটিক্যাল মাইল বেগে চলতে পারে। ইয়েটটি সর্বমোট 24 বা তারও বেশি সংখ্যক ক্রু দ্বারা পরিচালিত হয় এবং ক্যাপ্টেন সহ থাকেন অভিজ্ঞ নাবিকেরা। চার্টারের মাধ্যমে একসঙ্গে 12 জন অতিথি এই জাহাজে যাত্রা করতে পারেন। বিশ্বের সবচেয়ে বড় ইয়টগুলোর মধ্যে Tatiana বর্তমানে 168 নম্বরে অবস্থান করছে। এর বাহ্যিক ডিজাইন চমৎকারভাবে মসৃণ ও আকর্ষণীয়। এই অভ্যন্তর নকশা করেছেন বিখ্যাত দুই ইয়াচ ডিজাইন। 2022 সালে ইয়টটি প্রায় $100 মিলিয়ন বিক্রি হয়। Phoenix 1000। Phoenix হচ্ছে পানির নিচ দিয়ে চলাচলের উপযোগী সবচেয়ে বড় বিলাসবহুল যানবাহনগুলোর একটি। অনেকেই মনে করেন এটি একবিংশ শতাব্দীর নৌপরিবহনে একটি বিপ্লবমূলক উদ্ভাবন। প্রায় 65 মিটার দীর্ঘ এই সাবমার্সিবল ইয়টটি মূলত সমুদ্রপথে বিদেশ ভ্রমণকে আরও আরামদায়ক ও নিরাপদ করে তুলতে তৈরি। যেখানে অন্যান্য সাধারণ ইয়টগুলোকে ঝড় তুফান ও খারাপ আবহাওয়ার সঙ্গে লড়তে হয়, সেখানে ফিনিক্স পানির নিচে ডুবে গিয়ে নির্বিঘ্নে যাত্রা করতে পারে।
এর গতি ঘণ্টায় প্রায় 16 নটিক্যাল মাইল এবং এটি পানির নিচেও একই রকম মসৃণভাবে। ইয়েটটির হাল বড় বড় কাঁচের জানালা দিয়ে ঘেরা, যা থেকে যাত্রীরা সহজেই সমুদ্রের নিচের মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন। এই সুবিশাল সাবমেরিনে রয়েছে একটি আলাদা মিনি সাবমেরিন, যা যাত্রীদের পানির নিচে ও উপরের জগতে সহজে চলাচল করতে সহায়তা করে। এই দৃষ্টিনন্দন ও প্রযুক্তিসম্পন্ন সাবমার্সিবল কিনতে চাইলে একজন ক্রেতার ব্যয় করতে হতে পারে প্রায় 85 মিলিয়ন মার্কিন ডলার। Kalila 2012 সালে প্রথমবারের মতো সমুদ্রপৃষ্ঠে যাত্রা শুরু করে বিলাসবহুল ইয়ট Kalila, যা সম্পূর্ণভাবে carbon fiber দিয়ে নির্মিত। এটি তৈরি করেছে খ্যাতনামা প্রতিষ্ঠান পামার জনসন। ইয়টটির দৈর্ঘ্য প্রায় 48 মিটার এবং এটি ঘণ্টায় 26 নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। এই চমকপ্রদ গতি সম্ভব হয়েছে এতে ব্যবহৃত দুটি MTU 16B ইঞ্জিনের কারণে, যেগুলোর সম্মিলিত শক্তি প্রায় 5200 হর্স পাওয়ার। এই মুক্তার মতো সবুজ রঙের ইয়াট শুধু বাহ্যিক সৌন্দর্যেই নয়, ভেতরের বিলাসিতা ও কর্মক্ষমতায়ও অনন্য। এর নকশা এমনভাবে করা হয়েছে যেন মালিক বা অতিথির প্রত্যাশা পূরণে কোনো আপোষ না করতে হয়। ইয়েটের অভ্যন্তরে অতিথিদের জন্য রয়েছে 5টি আলাদা ঘর, যার মধ্যে রয়েছে 5টি মাস্টার স্যুট ও 3টি সাধারণ ঘর। Edastra নামের এই অত্যাধুনিক সুপার ইয়টটি নির্মাণ করেছিলেন ম্যাককোনাগি নৌকা কোম্পানি। এটি আনুষ্ঠানিকভাবে 2012 সালের এপ্রিল মাসে চীনের জুহাইয়ের পার্শ্ববর্তী পার্লো নদীর জলে প্রথম যাত্রা শুরু করে। সুপার ইয়টটি নির্মাণের পেছনে মূল ধারণা ছিল পাওয়ার ট্রাইম্যারান, যা তিন হালের একটি বিশেষ কাঠামো ব্যবহার করে। এই নকশাটি উত্তাল সমুদ্রে সহজে চলাচলের সুবিধা দেয়। এডাস্ট্রার ডেকটি এমনভাবে বিস্তৃত যে এটি তিনটি হালকে একত্রে জুড়ে পর্যাপ্ত জায়গা তৈরি করে। এটি একটি প্রশস্ত ও সুসংগঠিত অভ্যন্তর নিয়ে গঠিত, যা জাহাজটিকে আরও আরামদায়ক করে তোলে। জানা যায়, এই জাহাজটি নির্মাণে ব্যয় হয়েছিল প্রায় 15 মিলিয়ন মার্কিন ডলার। এই সুপার ইয়েটের সুপারস্ট্রাকচার বা উপরের কাঠামোটি মূলত carbon fiber দিয়ে তৈরি, যেখানে ব্যবহৃত হয়েছে নোমেক্স হানিকম্ব কোর, যা একে হালকা এবং শক্তিশালী করে তোলে। এটি মোট 3টি ইঞ্জিন দ্বারা চালিত হয়, দুটি ইয়ানমার আউটবোর্ড ইঞ্জিন এবং একটি শক্তিশালী ক্যাটারপিলার C18 engine. এই ইয়েটটি ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে জ্বালানি খরচ কম হয় কিন্তু গতি বজায় থাকে। তাই এটি অত্যন্ত হালকা ও শক্তিশালী এক নৌযান, যা প্রায় 23 নটিক্যাল মাইল সর্বোচ্চ গতি অর্জনে সক্ষম। টিরানোর Planet Solar. টিরানোর Planet Solar, যেটিকে সংক্ষেপে শুধু Planet Solar নামেও ডাকা হয়, এটি পৃথিবীর সবচেয়ে বড় সৌরশক্তি চালিত নৌযান। এই অনন্য ইয়েটটি 2010 সালের মার্চ মাসে প্রথমবারের মতো যাত্রা শুরু করে। এটি সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানি সোলার এর জন্য জার্মানিতে অবস্থিত কানিরিম ইয়াকবাউ ডিজাইন ও নির্মাণ করেন।
Planet Solar ছিল প্রথম বিলাসবহুল ইয়ট যা পুরোপুরি সৌরশক্তিতে চলে। প্রায় 594 দিনে এটি সফলভাবে বিশ্ব ভ্রমণ সম্পন্ন করে। এই জাহাজের উভয় পাশে স্থাপন করা হয়েছিল 8 টন বিশাল ব্যাটারি, যা দুইটি ইলেকট্রিক মোটরকে শক্তি দেয়। ব্যাটারিগুলো চার্জ হওয়ার জন্য ইয়টের উপর ছড়িয়ে থাকা 537 বর্গমিটারের বিশাল সৌর প্যানেল ব্যবহার করা হয়। এসব প্যানেল সর্বোচ্চ 93.5 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। এই পরিবেশ বান্ধব ইয়টটি সর্বোচ্চ প্রায় 10 নটিক্যাল মাইল গতিতে চলতে পারে, যদিও সাধারণত এটি চারজনের একটি দল দ্বারা পরিচালিত হয়। এই সৌরচালিত ইয়ট নির্মাণে প্রায় 17 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়েছে। Beyond 37। Beyond 37 হল একটি 37 মিটার দীর্ঘ বিলাসবহুল অভিযান নির্ভর ইয়ট, যা বিখ্যাত নির্মাতা বেনেটি দ্বারা নির্মিত বিয়ন্ড সিরিজের প্রথম মডেল। এই ইয়টটির চারটি আলাদা স্তর রয়েছে, যেগুলো ধাপে ধাপে উঁচু করে নির্মাণ করা হয়েছে, ফলে এটি দেখতে একাধারে কম্প্যাক্ট হলেও অভ্যন্তরে জায়গার কোনো ঘাটতি নেই। মূল ডেকটি তৈরি করা হয়েছে অতিথিদের আরাম ও বিনোদনের কথা মাথায় রেখে। এখানে পাঁচটি আলাদা কক্ষ রয়েছে, আছে একটি বড় সড় বিশ্রামাগার। এছাড়াও এতে সংরক্ষণের জন্য একটি গ্যারেজ রাখা হয়েছে, যেখানে দুইটি জেটস্কি এবং জরুরি কাজে ব্যবহারের জন্য একটি ছোট নৌকা রাখা যায়। যা বিয়ন্ড 37কে অন্যান্য ইয়টের চেয়ে আলাদা করে তোলে তা হল এর দীর্ঘ যাত্রার সক্ষমতা এবং উন্নত জ্বালানি দক্ষতা। এটি বৈদ্যুতিক মোটরযুক্ত, যার মাধ্যমে এটি শূন্য কার্বন নির্গমন সহ যাত্রা করতে পারে। তবে এতে একটি ডিজেল ইঞ্জিনও সংযুক্ত রয়েছে, যা দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সময় ব্যবহৃত হয়। এটি একটানা প্রায় 5000 নটিক্যাল মাইল পর্যন্ত ভ্রমণ করতে সক্ষম। মেগালো M5। Megalo M5 নামের এই বিশাল ইয়টটি দৈর্ঘ্যে প্রায় 135 মিটার। এটি শুধু একটি বিলাসবহুল ইয়ট নয়, বরং একই সাথে একটি আধুনিক সাবমেরিন হিসেবেও ব্যবহার করা যায়। এই অত্যাধুনিক জলযানটি একটানা কয়েক সপ্তাহ পানির নিচে থাকতে সক্ষম। ফলে এর আরোহীরা কেবলমাত্র ভ্রমণ উপভোগ করতে পারেন না, বরং দীর্ঘ সময় ধরে পানির নিচের জীবনও অনায়াসে উপভোগ করতে পারেন। ডিজাইনাররা মেগালো M5-এ বিভিন্ন কাস্টম অপশন যুক্ত করার সুযোগ দিয়েছেন, যেমন হেলিপ্যাড, সুইমিং পুল, বিলাসবহুল রেস্তোরাঁ বা এমনকি একটি সম্মেলন কক্ষ তৈরি করা যায় এর ভিতরে। অতিথির সংখ্যা হিসেবে এতে 24 থেকে 36 জন পর্যন্ত অবস্থান করতে পারেন। অতিরিক্ত ফিচার ও কাস্টম ডিজাইনের কারণে এর মূল্য কয়েকশ কোটি ডলারে পৌঁছাতে পারে। আপনার সবচেয়ে পছন্দের ইয়ট কোনটি? নিচের কমেন্টে লিখে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।